ঘোড়া আসছে, 28টি ঘোড়া একসঙ্গে ছেড়ে দিয়েছে, পরস্পর সব আসছে। 28টি ঘোড়া ছেড়েছে রামধারীর মাঠে, সেই লেভেলে যাচ্ছে সব। নিশানা দেখিয়ে চলে এসেছে তিনটি ঘোড়া, হেমচি বাবুল, গোড়দা ওয়াপালি, এখানে একটা আছে। নিশানা দেখে দেখিয়ে চলে আসছে সব। খাজা বাবা, ওটা তো আবার ঘোড়া ঘাটকান্দা, আর ওটা ঘাটকান্দার ভোলার ঘোড়া মনে হচ্ছে পাগড়াটা। খাজা বাবা দুটো ঘোড়া নামিয়েছে, সাদাটা আর নতুন লালটা। ঘোড়া নিশানা দেখিয়ে পরস্পর আসছে। জয়নাল গাজীর কালো বাচ্চা ওটা, এটা মাসপুকুরের সন্টুর ঘোড়া।
সমস্ত ঘোড়ার মালিকদের উদ্দেশ্যে বলবো, স্টার্টিং পয়েন্টের বলবো, স্টার্টিং পয়েন্টটা ফাঁকা করে দেওয়ার জন্য। দর্শকদের বলবো কোন নিচ্ছে আর কোন ঘোড়া কোন নেয়নি।
জয়নাল গাজীর হাসা বাচ্চা, ভোলা অ্যাম্বুলেন্স,
মোজাম সর্দার ও সুরত লস্কর, আপনারা স্টার্টিং পয়েন্টে চলে।
শাহ আলম তরফদার মাসপুকুর। আজকের এই ঘোড়া দৌড় হতে চলেছে রামধারী এই মাঠে।
দর্শনার্থীর কাছে জানাই শুভ
এই মাঠে 28 থেকে 30টি ঘোড়া এসেছে।
আন্তরিক অভিনন্দন। যে সমস্ত দর্শনার্থী নিজেদের বাচ্চা
আর জেতের বাচ্চা ঘোড়াটা, আর জেতের বাচ্চা ঘোড়া এটা
দুটো সেফটি তাপস গায়েন, দুটো সেফটি
অনেকটা বড় হয়ে গেছে।
সুনামের সাথে কিন্তু পুরস্কার নিয়ে যায়। যে ঘোড়া কোন দেবে আমাদের বিচারীয় লোক আছে, তাদের বিচারে তৃতীয় চতুর্থ নির্বাচন করব। অযথা তোমাদের কোনো কথা আমরা শুনবো না। কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত, মানতে হবে।
তুমি একটু ফাঁসিতলা খালের কোণের দিকে চলে যাও, একটু কোণটা দেখে নেবে। কোন ঘোড়া প্রথম হচ্ছে, কোন ঘোড়া দ্বিতীয় হচ্ছে, বিচার করতে সুবিধা হবে। আপনারা যদি আমাদের
এদিকে ফাঁকা, এদিকে বেকার জায়গা।
29টা ঘোড়া আছে।
মাসপুকুরের সাইফুলের ঘোড়া।
29টা ঘোড়া।
রামধারীর মাঠে 28 থেকে 30টি ঘোড়া এসেছে। ঘোড়া নিশানা দেখিয়ে সব আসছে পরস্পর, আর এদিকে ঘোড়া রেডি করছে। ফার্স্ট হিটের ঘোড়া ছেড়ে দিয়েছে, ঘোড়া আসছে, 28টি ঘোড়া একসঙ্গে ছেড়ে দিয়েছে, পরস্পর সব আসছে। 28টি ঘোড়া ছেড়েছে রামধারীর মাঠে, সেই লেভেলে যাচ্ছে সব। 28টি ঘোড়া সব বেরিয়ে গেল। ছোট মাঠ, 2 মিনিটের মাঠ হবে, 1.5 মিনিটের হবে, সব পরস্পর যাচ্ছে। খাজা বাবা দুটো ঘোড়া আগিয়ে আছে, তারপরে হেমচি বাবুল আছে, পরস্পর যাচ্ছে।
1, 23, 20, 30, 22, 7, 8, 11, 17, 21, 26, 13।
ও ঘোড়া আছে, যাবি না ঘোড়া।
দ্বিতীয় হিটের ঘোড়া ছেড়ে দিয়েছে, দ্বিতীয় হিটের ঘোড়া আসছে। দ্বিতীয় হিটে ফার্স্ট যাচ্ছে খাজা বাবার নতুন ঘোড়াটা লাল, আর সেকেন্ড যাচ্ছে হেমচি বাবুল।
তৃতীয় রাউন্ডের ঘোড়া ছেড়ে দিয়েছে।
ঘোড়া ছেড়ে দিয়েছে, ঘোড়া আসছে, কিন্তু ঘোড়া আসছে, ঘোড়া ছেড়ে দিয়েছে। দর্শকদের বলবো অযথা ছোটাছুটি করে বিপদের মুখে পড়বেন না।
তৃতীয় রাউন্ডের হিটে হেমচি বাউলের ঘোড়া আগে যাচ্ছে, তারপরে ভোলা অ্যাম্বুলেন্স, গোঁড়দা ওয়াপালি, সব পরস্পর যাচ্ছে। নিশানা কাছাকাছি, কেউ কারো কেটে ওঠার মতো জায়গা নেই, খুব কাছাকাছি নিশানা। ঘোড়া ছাড়ার জন্য আবার রেডি হচ্ছে সব।
চেস নাম্বার 1 বাবুল লস্কর হিমচি, দ্বিতীয় স্থান অধিকারী। সোয়ারি নাম্বার 9 আরমান সাউন্ড ঘুটিয়ারি শরীফ, তৃতীয় স্থান অধিকারী। সোয়ারি নাম্বার 17 ভোলা অ্যাম্বুলেন্স ডেভিসাবাদ, চতুর্থ স্থান অধিকারী। যার সোয়ারি নম্বর 3 আরফাত মোল্লা গোর্দা, পঞ্চম। সোয়ারি নাম্বার 23 সাত্তার মোল্লা গোবরামারি। আগেই বলেছি চুলচিরে বিচার যতটুকু আমি করতে পেরেছি, বয়স হয়ে এসছে আপনারা জানেন তো। সেই রামধারী।
সবাই একটি করতালি দিয়ে উৎসাহিত করুন এদেরকে। করতালি দিতে পয়সা লাগে না, এদের জন্যই আজকে আমরা এত বড় মেলা আপনাদের সামনে অনুষ্ঠিত করতে পেরেছি।
যে কথাটা আপনারা বলছেন বা।